এবার কি রে কোনতে আসছিস রে ভাই, তুই কোনতে আসছিস?
What are you talking about you? Fuck up this. তোর কাজ হবে হলো মিয়া খলিফার অ্যাসিস্ট্যান্ট।
মিয়া খলিফার অ্যাসিস্ট্যান্ট? ও শালা, তাহলে তো সেই হবে না, খাটেও খেলবো আবার মাঠেও খেলবো।
হ্যাঁ ঠিক আছে, আমি চার পাঁচটা লোক খুঁজে আমি পাঠাই দিচ্ছি। হ্যাঁ এখানে গ্রামে আসতে হবে, বুঝো না, গ্রামে না আসলে তো হবে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে টাকা তো আমি পাইছি ভাই, আমি লাইন করে আমি চার পাঁচটা লোক লাইন করে আমি পাঠাই দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। Sir please. আরে what wrong bro? Fuck up.
এবার কি রে কোনতে আসছিস রে ভাই, তুই কোনতে আসছিস?
What are you talking about you? Fuck up this.
ভাই ওরা তো আমার প্রশংসা করেছে। হ্যাঁ ভাই ঠিক আছে।
এ কি রে, তুই ওখানে কি করছিস? এখানে কাজ থুয়ে তুই ওখানে টিকটক করছিস? এই ব্যস্ত এখানে নাই, ওখানে কি করছিস ওখানে? হ্যাঁ,
ভাই এখানে বিদেশে একটা মাল পাইছি, আসছে আসছে আসছি।
বিদেশি মাল পাইছিস মানে? ওই দেখি দিনি, চ দিনি। এই ছোটা যা কাজে যা। কি রে, সিনা সিনা লাগছে মনে হচ্ছে।
মেহেদি,
আরে বন্ধু শাকিল না?
আরে রে বন্ধ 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 বন্ধ।
লাগে ওই লোকের। তুই তুই কনে ছিলি বন্ধু?
আরে আমি তো বাইরে থাকি, ইউরোপে থাকি আমি।
বন্ধু তুই তো সেই সাহেব শোর হয়ে গেছিস রে।
হ্যাঁ সোর মানে?
না মানে আর কি বড় বড় লেভেলে চলে গেছিস।
হ্যাঁ হ্যাঁ বাইরে থাকি এখন।
আচ্ছা চ চ ওই পাশে চ চ চ।
আমি বলো ভালো জায়গা ছাড়া বসবো না বললি, আমার বুঝছিস তো।
এ কি আর করবো, এই যে মানে এই একটা গাড়ি আর কি, ওই যে মহাজনের গাড়ি, এই কাজ বাজ করি আর কি। কি করব, হ্যাঁ এটাই করি।
তুই এই কাজ করিস? আরে তোরা এখনো গরিব রয়েছিস, আমি তো লাখ লাখ মানুষ বিদেশে পাঠিয়ে দিচ্ছি।
কি করব বন্ধু, এখন দেশের যে অবস্থা বুঝতেই তো পারছিস। তুই আসলি নতুন।
আচ্ছা সমস্যা নেই, আমি আছি, তোর একটা লাইন ঘাট আমি করে দেবো।
বলছি তা ওই বিদেশ টিদেশ যাওয়ার তো তুই নাকি করছিস লাইন ঘাট, তা কি হবেন নাকি আমাদের একটু ওই ছোট মানে আর কি বন্ধু বান্ধবদের আর কি যদি হয়।
এখন সমস্যা আছে বুঝলি, তা তোর জন্য সমস্যা নেই, আমি এসে লাইন ঘাট করে নেবো মানে বুঝেছিস। একটু টাকা পয়সার তো কোনো ব্যাপার না তোর কাছে, তো তুই তো
তা কাজ কাজ কি দিবি নি বন্ধু? কাজ
আরে ওখানকার কাজ তুই জানিস কি, রেস্টুরেন্টের ম্যানেজার বানাই দেবো তোর আমি।
রেস্টুরেন্টের ম্যানেজার, তার মানে সুন্দর সুন্দর মেয়ে। ও বন্ধু তাহলে হলো গেলে একটু লাইন ঘাট কোশ্চেন বন্ধু, আমার একটু আমার একটু লাইন ঘাট কোশ্চেন।
আচ্ছা তাহলে শোন, আমার এই কন্টাক্ট নাম্বারটা তুই রাখ, যোগাযোগ করছিস নে।
আচ্ছা আচ্ছা বল বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু।
থাক, আমার জরুরি একটা মিটিং রয়েছে বাইরের সাথে, বুঝলি? বাইরে থেকে লোকজন শুনিস মিটিং করে, তুই বিকেলে দেখা কর, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
কাগজপত্র নিয়ে চলে আয়, আমি তোর আজকে পাসপোর্ট করে দেবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধু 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 তা কিছু কিছু খাবি না?
আচ্ছা ঠিক আছে, আমি রয়েছি না, তোর কোনো টেনশনই নেই।
কিছু খাবি না?
আরে না, আমি এসব লোকাল কিছু খাই না, আমি মনে কর বড় বড় রেস্টুরেন্ট ছাড়া খাই না।
আ- আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু বন্ধু তাহলে আমি বিকেলে আসছি বন্ধু।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে,
অনেকদিন পরে একটা কাজ পাইছি, বিদেশ যাবো, খুশি খুশি ইতনি খুশি।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না খটখট।
এ কন যাচ্ছিস রে তুই?
এ বাপ কাজ আছে বাপ, সে আর্জেন্ট কাজ বাপ, একটা এক জায়গায় যাচ্ছে এখন, মনে করছে আমি বিদেশ থেকে চলে যাচ্ছি বুঝলি। থাক বাপ আমি চলে যাচ্ছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বিদেশ যাচ্ছিস মানে কি দেখি লাইন করেছিস আমার একটু বলে দা, আমার একটু বলে দা।
এ কি বলবি বল, আমার টাইম নেই, আমার তাড়াতাড়ি যেতে হবে। আমি এখন মনে করছি চলে যাচ্ছি, বিদেশ ফিরে চলে যাচ্ছি। ব্যস্ত বল, ব্যস্ত বল, কি বলবি বল।
এ বিদেশ যাচ্ছিস মানে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আমার বলে যা কি কিভাবে তুই কি দেখি লাইন করলি আমার বলে দা।
ওরে পাগল, ওই সৌদি আরব থেকে আমার সে ভিআইপি বন্ধু হয়েছে, ও আমার বিদেশ নিয়ে যাবে এখন বুঝলি। তা ওই যে পাসপোর্ট টাসপোর্ট সব মনে কাছে রেডি করে দিচ্ছে, আমার শুধু মনে কাছে যেতে হবে বিকেলে, ওর সঙ্গে দেখা করতে হবে বুঝলি। তাই এই জন্য মনে কাছে আমি একটু ব্যস্ত, ঠিক আছে তুই থাক, পরে কথা বলবেন নাকি?
এ বন্ধু তুই বিদেশ যাবি? এ, কি দেখি লাইন করলে আমার নিয়ে চল বন্ধু, আমারও যাইতে হবে বন্ধু, চল চল চল।
তুইও যাবি? আমার বন্ধু আমার একা নিয়ে যেতে চাইলো তা আচ্ছা ঠিক আছে, তুই আমার বন্ধু, কি আর করবো, তোরও তো ফেলে দিতে পারি না। আচ্ছা চ তা আমার সঙ্গে চ, যে দেখি আমার বন্ধুর সঙ্গে কথাবার্তা বললে তোর একটা লাইন করে দেবো না, ঠিক আছে? তুই কোনো চিন্তা করিস নে। হ্যাঁ চ তুই চ চ চ চ। আরে ফল্লা এ থ দিনি এখনো ফল্লা, সেই পিনিকির ফল্লা নিচ্ছিস, চ ব্যস্ত চ।
যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে চলে।
ওরে বাড়া, এত কষ্টের কাজ করা যায়? হ্যাঁ, দেশে মেশে থাকা যাবে না, অন্য লাইন টাইন করার ব্যবস্থা করতে হবে। এত কাজ কষ্টের কাজে করা যায়? কি রে, দুই বন্ধু না? ওরা এত তাড়াতাড়ি দৌড় দৌড় কন যাচ্ছে দেখতে হয় তো। এ বন্ধু, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কন যাচ্ছিস তোরা? দাঁড়া।
এই সর সর সর, এখন মে- মে- মেলা আর্জেন্ট কাজ আছে এখন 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 বকিস না দিনি, এখন এক জায়গায় যাচ্ছি ঠিক আছে, বিদেশ যাওয়ার লাইন হয়ে গিয়ে।
এবার ঝামেলা করছে।
কি আর্জেন্ট কাজ রে, কি আর্জেন্ট কাজ? হ্যাঁ, যে এত তাড়া আমার আমার বলতে পারবি না?
এই আছে কাজ আছে, বিদেশ যাচ্ছে এখন বুঝিস নি। এখন মনে করছে আমার সে বন্ধু হয়ে গেছে সৌদি আরব থেকে, কি বলছিস তুই, ও আমার বিদেশ নিয়ে যাবে বুঝলি। তাই এই মালটা আবার যাবে, এই মাল তুই আ- হ্যালো, এই মালটা এখনো যাবে বুঝলি, তবে এই মালেরও নিয়ে যাচ্ছে, ঠিক আছে। কি করবো দেশে আমার বন্ধু সে মনে করছে হাই ফাই বড় লোক, সাহেব শুয়োর একদম ফুল, ও নিয়ে যাবে বিদেশে।
ওরে বন্ধু, সাহেব শহর মানুষ। এ বন্ধু বন্ধু আমরা তো ন্যাংটা কালতে একসাথে বেড়াই, তা চল তাহলে আমরা তিনজন একসাথে যাই, একসাথে যে কাজ টাজ করে খাবানে। তুই আমার একটা লাইন করে দে বন্ধু, দেখ বন্ধু তুই আমার একটা লাইন করে দে।
এবার আবার কনে ছিল এসে ফাও ঝামেলা আবার একটা বাধা দিল।
কেমনটা লাগে আমার বন্ধু কত কষ্ট করে আমার সেই সিস্টেমটা করলে, কোন থেকে এই মাল একটা আসলে। যাই হোক এর মানলাম, এখন আর একজন এসে হাজির। এখন কি আর করা, ছোটবেলা থেকে একসঙ্গে রয়েছে সব বন্ধুর কাছে যেয়ে দেখি আমার বন্ধুর কাছে যদি একটা লাইন ঘাট করতে পারি তাহলে তুই দিবি এক লাখ আমার, তুই দিবি এক লাখ, ঠিক আছে? আমার দিস. হ্যাঁ কোনে?
সে না হয় দুবানে আমার পাঁচ কেজি মাল আছে, আমি বেঁচে তোর টাকা দিয়ে দুবানে চ।
আচ্ছা চ চ চ,
আমি আবো বড় লোক, আমি একটা ল্যাম্বরগিনি কিনবো এসে, এটা ল্যাম্বরগিনি আমার বিশাল পছন্দ।
আমি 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 আসিনি।
আমি আমি কাওয়াসাকি নিয়ে স্কর্পিও
সেই মজা, বড় লোকে যাবো সেই।
उठाइए ना।
Yes sir, okay okay five. না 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 না, okay three three, okay okay okay, thank you sir, thank you.
এ বন্ধু চলে আইছি,
আচ্ছা তোরা আইসিস, থাম, অত হিস্টোরি বলার দরকার নেই, তোরা তিনজনই বস, আমি দেখছি কোনো লাইন করা যায় কিনা, অত চিন্তা করা লাগবে না। আইসিস যেহেতু আমি লাইন করছি।
বস। আরে এটা তো এখন তো বস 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 বস। বন্ধু চলে আইছি বন্ধু, ওই তুই তো আসতে বলিলি বিকেলে, আর একটা ঝামেলা হয়ে গেছে বুঝলি। আগে কথাগুলো শোন। ওই এ তো চিনিস তো তুই, এর নাম সেই সবদুল্লাহ। ওই সেই ছোটবেলায় মনে করছে ওই যে ল্যাংটা বেলায় একসঙ্গে ঘাটের তো ঝাঁপ মারতাম। আর এটা হলো কেন আকাশ, বুঝিস তো, ওই যে রাজমিস্ত্রি কাজ করতো এক সময়, ওই যে তোর তোর পুঙায় আমার মনে কাছে লাথি মারিল একবার, তুই তো জানিস নে নাকি? ওই জানিস তো আর কি। ওই এগের একটু মনে কর যে লাইন সাইজ একটু করে দিতে হবে বন্ধু। দেখ তোর মনে কর যে তুই আমার বন্ধু তো, আর ও তো তোদের বন্ধু ছিল, এখন একটু লাইন সাইজ করে দিতে হবে তোর। কি বলছিস তা তুই?
আর ওই তোর তো সুসংবাদ, পাসপোর্ট রেডি হয়ে গেছে বুঝলি, তুই মনে কর আর তিন দিনের মধ্যেই চলে যাবি নি বুঝলি, এনে তোর পাসপোর্ট।
ও পাসপোর্ট হয়ে গিয়েছে আমার বন্ধু, পাসপোর্ট হয়ে গিয়েছে। এই দেখ পাসপোর্ট, এই দেখ তিন দিনই পাসপোর্ট। ভাই আমাকে নিয়ে যান ভাই, ভাই আমাকে নিয়ে যান ভাই, ভাই আমরা খুব বিপদে ভাই, আমরা খুব বিপদে ভাই।
ভাই আমার লাইন করে দে।
আমি দেখছি।
লাইন করে দিতে হবে।
আচ্ছা, ছাড়ো, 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 ছাড়ো। দেখছি দেখছি যাচ্ছি, দেখছি, যাও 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 যাও, বসো এখানে, বসো বসো।
ভাই আমাদের ভাই একটা লাইন করেই দেওয়া লাগবে।
আমাদের একটা লাইন করে দিতে হবে।
বসো বসো।
বন্ধু তুই তো বুঝতেই পারছিস তিনজন একসঙ্গে বেড়াচ্ছি, তুই তো বিদেশ চলে গেলি, আর তো সেই আসলে এখন আমরা এই তিনজন রয়েছি একসঙ্গে। তা আমার যখন একটু লাইন করে দিয়েছিস, তাকে দুইজনে একটু লাইন করে দে বুঝলি। এটা মনে কর যে ভালো মালদার একটু সিস্টেম টিস্টেম করা যাবে না বুঝিস নি, তুই একটু লাইন ফাইন করে দে, ঠিক আছে?
আচ্ছা থাক থাক থাক, তুই বস, আমি দেখছি ওদের বললাম তো যে কিছু একটা লাইন করে দেবান। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন এসে বাইরের থেকে। Hello, oh yes sir, yes sir, yes sir, yeah yeah five million, okay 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 okay. হ্যাঁ দেখেছিস তো সব বাইরের লোকজন বুঝলি, আমার তো এখন আর দেশের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, আর তোরা বন্ধু মানুষ। যাই হোক আমি আইছি, তোদের নিয়ে চলে যাবেন একসাথে বুঝলি, তোদের টেনশন করা লাগবে না। কিন্তু সমস্যাটা কি জানিস, ভিজিটটা একটু বেশি হয়ে যাবে না, আমি যেসব জায়গায় থাকি বুঝলি, তা মেলা টাকা পয়সার লাইন, এখন কি করবি বল।
তা বলছি যে টাকা পয়সা তো লাগবে, তা তোর কি আছে, টাকা পয়সা কি আছে নাকি না?
টাকা পয়সা তো আপাতত নেই, বাড়ি গরু ছাগল আছে, জমি জায়গা আছে, ঝেপে টেপে টাকা ম্যানেজ হবে, চিন্তা নেই।
হ্যাঁ না তো বাদ বাকি মনে করছে সে আমার বন্ধু মনে করছে ম্যানেজ করে দিবেন, বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই বাড়িতে দলিল দলিল নিয়ে বেরোই পড়ছি, টাকার বন্দোবস্ত করছি, তুই বিদেশ যাওয়ার লাইন কর।
আর তোর কি?
নেই রে বাড়া, আমার তো সে পাঁচ কেজি মাল ছাড়া কিছু নেই। আচ্ছা না, সে পাঁচ কেজি মাল বেঁচে যা হয় দোকানে, লোকের গরু ছাগল ছেড়ে যা হয় আমি একবারে সব ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, তাও আমার নিয়ে যাওয়া লাইন কর বন্ধু যে কোনো ভাবে।
আচ্ছা যাই হোক, ওই তুইও ম্যানেজ কর আর তুইও ম্যানেজ কর, ঠিক আছে? আর আমার বন্ধুর সঙ্গে আমি কথা বলবা নে, ঠিক আছে? পার্সোনালি কথা বলবা নে। তোরা হলো গেলে চ একটু পরে দাঁড়া, আগে বস, আগে বস, বন্ধুর সঙ্গে একটু কথা বলি। বন্ধু বলছি, বন্ধু ওগের ওই বাড়ি মনে করছে জমি জামা আছে, কাগজপাতি আছে, আর গরু ছাগল আছে, আর এ মালের নাকি পাঁচ কেজি নাকি মাল আছে। তা এইসব ম্যানেজ ট্যানেজ করলি মনে হয় হবে না ছয় ছয় সাড়ে ছয় মতন হবে না বুঝলি। আর আমার আর কি, আমার তো আর কিছু নেই, ওই তুই একটু লাইন টাইন করছিস আর দেখে আমি কিছু ম্যানেজ করতে পারি কিনা চুরি ছাঁচড়ামো করে যদি হয় তা মনে কর যে টোটাল সাত আট মতন হবে না, তা কি চলবে নাকি তোর? একটু লাইন টাইন করতে পারবি নি?
পাঁচ সাত একটু কম হয়ে যায় তা এখন। আচ্ছা সমস্যা নাই, আমি তো রয়েছি বুঝছিস। এখন তোরা তিনজন আর একটু লাইন কর, করলি কালকে দেখ তোদের দুজনের পাসপোর্ট আমি বের করে দিয়েছি বুঝলি, টাকা দিয়ে দিলি আমার স্যারের সাথে কথা বললি ও নগদে হিসেব কিতে বুঝিস নে, আমি এই যাবৎকাল মনে কর বাইরে থাকছি।
তা বন্ধু তাহলে ওই এক কাজ করবানে বুঝলি, সন্ধ্যের সময় সব টাকা পয়সা ম্যানেজ ট্যানেজ করে দিয়ে দেবানে। তোরা এক কাজ করছিস না, এই দুটো দুইজনের একটু পাসপোর্ট একটু ম্যানেজ করে দিস না কালকে, ঠিক আছে? আর আরেকটা কথা ছিল, টাকা তো সন্ধ্যের সময় দুবানে, সব কিছু ম্যানেজ ট্যানেজ করে দিয়ে যাচ্ছি তোর কাছে। তা কাজ কি বন্ধু, কাজ কি কি কাজ দিবি নি তুই? মানে এখানে একটু ভালো কাজটা একটু দিস, ঠিক আছে? যদি কাজ না দিস তাহলে তো মনে কর বুঝতেই তো পারছিস এতগুলো টাকা, একটু কাজটা একটু দিস. তুই তো ভিআইপি লোক, ভিআইপি মানুষ, ঠিক আছে? একটু কাজটা একটু ভালো করে দিস. হ্যাঁ।
তার পাগল সুদা, তুই কি আমার কি ভাবিস? হ্যাঁ? আমার সম্পর্কে জানিস না তুই? তোর কাজ হবে কি জানিস? তোর কাজ হবে হলো মিয়া খলিফার অ্যাসিস্ট্যান্ট।
মিয়া খলিফার অ্যাসিস্ট্যান্ট, ও শালা, তাহলে তো সেই হবে না, খাটেও খেলবো আবার মাঠেও খেলবো। যাই হোক।
আরে গাঁজা খাই না, এর কি করবো জানিস? বারের ম্যানেজার বানাই দেবো এর আমি।
আগে তো মাল খাতাম দেশে বাগানতে কুড়ো কাটায় শুকনো পাতা পুতো পচা পাইছে, এখন আছে বিদেশে দেশে বড় বড় বোতল মারবো, বিদেশি মাল, ডাইরেক্ট বিদেশি মাল, আর খাবো খাটে শুয়ে পড়বো রিল্যাক্সে, আর মেয়েদের সাথে একবারে আর কি মেরে বেড়াবো। ও
আর তুই কি রাজমিস্ত্রির কাজ করিস না? তোর পুরো বুর্জ খলিফার ওই পাশে যে বিল্ডিং হবে ওর পুরো কন্ট্যাক্ট তোর দিয়ে দেবো আমি। ওই মনে কর কন্ট্যাক্টে তুই একদম বিলিয়নার হয়ে যাবি। আমার সম্পর্কে কোনো ধারণা নেই তোর না? হ্যাঁ
আরে শালা, বুর্জ খলিফার তো বড় বিল্ডিং এর কন্ট্রাক্ট আমি পাবো? আরে শালা, আমি তো ল্যাম্বরগিনি কিনেই ছাড়বো এবার।
টাকা পয়সা আগে দে, তারপরে দেখছি নিয়ে যায় কি না যায়, বুঝতে পারবি যাবো না, খুঁজে বেড়াতে হন লম্প লিবিয়ে। হ্যাঁ বন্ধু তাহলে যা তোরা, হ্যাঁ কালকে টাকা পয়সা আন, আমি সব রেডি করে রাখছি। স্যারের সাথে আমি দুপুরে মিটিং এ বসবো বুঝলি, যে আমার তিন ফ্রেন্ডস আসবে, সবকিছু কমপ্লিট করে তাদের জানিয়ে দেবো আমি। ওকে চা।
এই সব ব্যাগ ব্যাগ ট্যাগ সব আমার বন্ধুর কাছে থিয়ে দিয়েছি, ঠিক আছে? চ তাড়াতাড়ি চ, এই চ চ, এই বস বস বন্ধু, বন্ধুর কাছে
বন্ধু, আমি কিন্তু যে সর্বপ্রথম মাল খাবো ভরপুর কাজ।
তুই সব হিসাবে তুই তোর কোনো চিন্তা নেই, ঠিক আছে? বস
বিল্ডিং এর বিল্ডিংটা কিভাবে বানানো যায় আমি দেখছি, তোরা চিন্তা করিস না।
বস, আমি আমি আমার বন্ধুর কাছে ফোন দিচ্ছি। হ্যাঁ
আপনি যে চুদির ভাইকে ফোন করেছেন তার ফোনটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি রে বন্ধ মানে? সারাদিন আর একবার দিয়ে দিই, দিয়ে দেখি কি অবস্থা।
আপনি যে চুদির ভাইকে ফোন করেছেন তার ফোনটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি রে বন্ধ দেখাচ্ছে কেন?
আপনি যে চুদির ভাইকে ফোন করেছেন তার ফোনটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি রে বন্ধু, পারাম করছিস কেন? কি হয়ে তোর?
বন্ধু, সেইখানকার ছেলে মনে হয় আমাকে টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে। খানকি ছেলের ফোন বন্ধ। ওরে সব শেষ, সব শেষ, সাত লাখ সাত লাখ শেষ। ওইখানকার ছেলে শালা চিটার, শালা দালাল, শালা সৌদি থেকে শালা দালালি করে এসে আমার টাকা পয়সা, আমার না তোরও নিয়েছে, আমার টাকা, আমাদের টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে। কি করবো?
আমার পাঁচ কেজি মালের টাকা, দুটো ছাগল ধরা টাকা, তিনটে চারটে মুরগিও ছাড়লাম আমি, সেই টাকাগুলো নিয়ে চলে গেল। সেইগুলো টাকাগুলো যদি আমি রাখতে পারতাম, আরো দশ কেজি মাল কিনে আমি বেচে আমি আরো টাকা লাভ করতে পারতাম। এ কি করলো?
আমার গরু বেচা টাকা, আমার গরু, আমার জমি টাকা সব বেচে আমি বিদেশ যাওয়ার যদি টাকা দিলাম, আমার সব বাদ চলে গেল।
সব শেষ হয়ে গেল, সব টাকা পয়সা সব শেষ হয়ে গেল। কত চিটারি বাটপারি করে চুরি ছাঁচড়ামো করে টাকাগুলো ম্যানেজ করিলাম, সব শেষ হয়ে গেল। তো ভিউয়ার্স, তোমাদের একটা কথা বলি, এই যে যে হলো কিনা সৌদিয়ান দালাল, তোমরা যে ভিডিওটা দেখলে বিশ্বাস করলে একটা বন্ধুর, এমন বিশ্বাস করো না, ঠিক আছে? তাহলে মনে করো যে এমনিও যাবে অমনিও যাবে। আর অবশ্যই তোমরা যদি বিদেশ যেতে চাও অবশ্যই এজেন্সির কাছ থেকে যাবে, কখনো দালালের চক্রে পড়বে না, ঠিক আছে? দালালের চক্রে পড়লে কি হবে তো বুঝতেই পারছো আমাদের যে অবস্থাটা হয়েছে, যে যত বিশ্বাস করবে তার তত যাবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানাইও, ঠিক আছে? আর আমি এখন যাবো, যে মনে করো যে ঘাঙে যে একটা ডুব মারবো, মেরে সর্ষের তেল মাথায় মেখে নাকে দিয়ে একটা ঘুম দেবো। আল্লাহ ভালো জানে যে দুই লাখ আড়াই লাখ কবে আসবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।